রাজ্যব্যাপী সংখ্যালঘু সম্প্রদায়ের উপর শাসক দলের দ্বিচারিতার প্রতিবাদ এবং কেন্দ্রীয় সরকারের তিন তালাক বিলের সমর্থনে বিজেপি সংখ্যালঘু মোর্চার আরামবাগ সাংগঠনিক জেলার উদ্যোগে আরামবাগ শহরে এক পদযাত্রা অনুষ্ঠিত হলো। পদযাত্রাটি শুরু হয় আরামবাগের বাসুদেবপুর মোড় থেকে, শেষ হয় আরামবাগের নেতাজি স্কোয়ারে। পদযাত্রার শেষে এক পথসভা অনুষ্ঠিত হয়, সেখানে বিজেপির বিভিন্ন কার্যকর্তারা ছিলেন। পদযাত্রার শেষে এক পথসভা অনুষ্ঠিত হয়, সেখানে বিজেপির বিভিন্ন স্তরের নেতৃত্ব বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন দলের রাজ্য নেত্রী মাফুজা খাতুন, বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা বিধায়ক বিমান ঘোষ, বিধায়ক মধুসূদন বাগ ও বিশ্বনাথ কারক, জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি মইদুল ইসলাম, জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে, আরামবাগ শহর মণ্ডল সভাপতি তথা কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী, খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল। এই মিছিলে বেশিরভাগই ছিলেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। এই প্রসঙ্গে দলীয় নেতৃত্ব কি জানালেন দেখাবো। রিপোর্ট নিউজ অগ্নি।
র্যালিটা উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস শুধু মুসলিম দরদি, মুসলিমদের মসিয়া। তৃণমূল কংগ্রেসের যে সরকার, মা মাটি মানুষের নেত্রী যিনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি মুখেই বলেন যে উনি মুসলিম মুসলিম দরদি এবং মুসলিমদের মসিয়া। কার্যক্ষেত্রে ঠিক তার উল্টোটা। এবং যেখানে যেখানে মুসলিমদের উন্নয়ন, সার্বিক উন্নয়ন করা, আমাদের বক্তব্য হচ্ছে ভারতীয় জনতা পার্টি, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীর স্লোগান হচ্ছে একটাই, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। উনি কখনোই মুসলিম অমুসলিম এই কথাটা আসেন বলেন না, S C, S T, O B C, মুসলিম, নন মুসলিম এই কথা উনি বলেন না। আমাদের বক্তব্য হচ্ছে সমস্ত মানুষের সার্বিক উন্নয়ন করতে হবে। সে ধর্ম তার নিজের জায়গা, ধর্ম নিজের নিজের ব্যাপার, কিন্তু সার্বিক উন্নয়ন যে যখন ক্ষমতায় থাকবে তাকে সেটা করতে হবে সমস্ত মানুষের, বিশেষভাবে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, যারা শিক্ষিত বেকার ছেলে মেয়ে, তাদের সার্বিক উন্নয়ন করতে হবে। কিন্তু এই মুখ্যমন্ত্রী ডিভাইডেড অ্যান্ড রুল পলিসি চালু করছে। এখানে ডিভাইডেড মানুষকে ডিভাইডেড এবং rule, divided and rule policy, ইংরেজদের যে পলিসি তিনি এখানে সেটা চালু চালু
সিএ বা এনআরসি নিয়ে কি বলবেন?
সি এবং এনআরসি আপনারা জানেন, এটা দু হাজার উনিশ সালে লোকসভায় পাশ হয়েছে, রাজ্যসভায় পাশ হয়েছে, মাননীয় রাষ্ট্রপতির সই হয়েছে।
একটু তোলো অভিজিৎ, একটু তোলো।
সিএ তো বিল নেই, এখন আইনে পরিণত হয়ে গেছে। আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বলেছেন সি হবে, এনআরসি হবে। সিএ তো এখান থেকে মুসলিমদের তাড়িয়ে দেওয়ার বিষয়টা নয়, কিন্তু এখানকার একটা অংশ, বিশেষত তৃণমূল কংগ্রেস, সংখ্যালঘু অংশের মানুষদের একটা বিভ্রান্ত করছে, ভীতি এবং সন্ত্রস্ত করে তাদের নিজেদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করবার জন্য সি এবং এনআরসির জুজু দেখাচ্ছে। আপনারা দেখুন যে দু হাজার চোদ্দ সালে মোদিজি ক্ষমতায় এসেছিলেন, দু হাজার উনিশ সালে সেকেন্ড টাইম আসলেন তিনি। এর মধ্যে একজন মুসলিমকেও বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে একজন মুসলিমকেও তিনি বিতাড়িত করেননি। পাকিস্তানে যেতে হয়নি, আফগানিস্তানে যেতে হয়নি এবং বাংলাদেশে যেতে হয়নি। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের, বিশেষত মুসলিমদেরকে তিনি ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেন। ভারতীয় জনতা পার্টির বক্তব্য হচ্ছে এবং ভারতীয় জনতা পার্টির নীতি আদর্শ হচ্ছে আমরা ভোটারকে ভোটার হিসেবে ট্রিটমেন্ট করি, কখনোই তাদের ভোট ব্যাংক হিসেবে নয়। এবং তারা ভারতীয় নাগরিক এবং তারা হচ্ছে আমাদের ভারতবর্ষের জনগোষ্ঠী। দু হাজার চব্বিশের লোকসভা ভোট আপনারা জানেন যে আমাদের স্লোগান আমাদের স্লোগান নির্ধারিত হয়ে গেছে যে আপকি বার ইস বার চারশো পার। দু হাজার উনিশ সালে এই রাজ্যের মুখ্যমন্ত্রী চব্বিশটা দলকে নিয়ে এসে ব্রিগেডে মিটিং করে হাতে হাতে হাত ধরে দাঁড়িয়ে বলেছিল দু হাজার উনিশ বিধানসভার ভোটের আগে দু হাজার উনিশ সালের উনিশে জানুয়ারি ব্রিগেডের ময়দানে দাঁড়িয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে দু হাজার উনিশ বিজেপি ফিনিশ, সেই সময় তিনি স্লোগান দিয়েছিলেন, কিন্তু মানুষ সেটা তার উল্টো করে দেখিয়েছে, উল্টো করে দেখিয়েছে। দু হাজার চোদ্দ সালে যত সাংসদ ছিল তিনশো তিনখানা সাংসদ নিয়ে ওভার মেজরিটি নিয়ে মোদিজি আবার দ্বিতীয়বার দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর আসনে বসেছিলেন। এবারও দু হাজার চব্বিশ সালে ইস বার আপকি বার চারশো পার, চারশো চারশোর বেশি সাংসদ নিয়ে, এমপি নিয়ে তৃতীয়বারের জন্য আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী যিনি আছেন তিনি আবার প্রধানমন্ত্রী হবেন এবং এই আরামবাগ লোকসভা এখানে পদ্মফুল ফুটবে। দু হাজার উনিশ সালে এখানে ভোট চুরি করে ভোট চুরি করে তিরিশ থেকে পঁয়ত্রিশখানা ব্যালট বাক্স মানে গণনাই হয়নি, তাতে ভোট ডিক্লেয়ার করে দিয়ে এখানকার তৃণমূল সাংসদকে বিজয়ী ঘোষণা করেছিলেন। এক কথা ভোট চুরি করে তিনি জিতেছেন। এবারের মানুষ সিদ্ধান্ত নিয়েছে, আরামবাগ আরামবাগ লোকসভার যে সাতখানা বিধানসভা রয়েছে তারা সিদ্ধান্ত নিয়েছে এই আরামবাগ আরামবাগ লোকসভার মা বোনেরা, ভোটাররা, বেকার ছেলে মেয়েরা তারা সিদ্ধান্ত নিয়েছে এবারে আরামবাগ লোকসভাতে পদ্মফুল ফুটবে এবং এই আসন মোদিজিকে উপহার দেবে এখান থেকে পদ্মফুল ফুটিয়ে।
পশ্চিমবঙ্গে কতগুলো আসন পাবেন এবছর? এবারে
পশ্চিমবঙ্গে আপনারা জানেন গত উনত্রিশ তারিখে উনত্রিশে নভেম্বর আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি এসেছিলেন ধর্মতলায় সভা করতে। উনি সভা করে বলে দিয়েছেন প্রকাশ্য সভায় যে এই রাজ্য থেকে কম করে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশখানা ভারতীয় আসন ভারতীয় জনতা পার্টির এখানে আসন জিতবে এবং রাজ্যের মানুষ সেই মেন্টালিটি সে তারা মানসিকভাবে তৈরি হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের দলের এখনো অনেক সাংসদ বা এমএলএ বেসুরো, কি বলবেন?
না না, কোনো বেসুরও নেই, সব সুর এক এক সুর। ওগুলো কিছু কিছু বাজারি কাগজপত্র, কিছু দিদিমণির পেটুয়া কাগজপত্র এবং ইলেকট্রনিক মিডিয়া, এগুলো গুজব রটাচ্ছে, গসিপ রটাচ্ছে, বাইরে গুজব ছড়াচ্ছে। কোনো
চেনে আমাদের সবার প্রিয় দিদি মাহফুজাদি, দুই বিধানসভার দুজন সম্মানিত সম্মান সম্মানীয় বিধায়ক আরামবাগের মধুসূদন দা, গোঘাটের বিশ্বনাথ কারক সহ আমাদের জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী উপস্থিত আছে, খানাকুল দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বোন রুম্পা উপস্থিত আছে, জেলার দুজন সাধারণ সম্পাদক আমাদের অলোক দলুই এবং মানসী চৌধুরী। এখানে চার পাঁচটা মোর্চার সভাপতি আছে, উপস্থিত আছে উপাসক দে যুব মোর্চা, উপস্থিত আছে এসসি মোর্চার অনিমেষ কর্মকার, উপস্থিত আছে এসটি মোর্চা ঝন্টু ওরাং, কিষাণ।
দেখুন, রাজ্য জুড়ে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর এই সরকার তৃণমূল কংগ্রেস যেভাবে দ্বিচারিতা করছে, তারই প্রতিবাদে আরামবাগ সাংগঠনিক জেলার সংখ্যালঘু মোর্চার উদ্যোগে আমাদের আরামবাগ শহরে একটা প্রতিবাদ মিছিল, সঙ্গে তিন তালাক বিলের সমর্থনে একটা প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এক্ষুনি শুরু হবে মিছিল। মিছিলে উপস্থিত থাকবেন আমাদের আমাদেরই এখানকার দুজন বিধায়ক আছেন, বিশ্বনাথ কারক, মধুসূদন বাগ। সর্বোপরি মাহফুজাদি থাকবে, মাহফুজা খাতুন, যিনি হজ কমিটির সদস্য আছেন তার আমাদের দেশের। তো এই মিছিল আমরা একটু পরেই শুরু করব। এই মিছিলের থেকে একটা বার্তা ক্লিয়ার হবে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের যেইভাবে এই সরকার তোষণের বাহানা করে বঞ্চিত করছে, তারই একটা প্রতিবাদ।